All super ডুপারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ইদানিং বাপ্পারাজকে ব্যর্থ প্রেমিক হিসেবে তিনি তো Viral হয়েছেন এবং তার ডায়লগ এখন সবার মুখে মুখে, বিশেষ করে টিকটক বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজে ঢুকলেই দেখা যায় এই তার বিখ্যাত ডায়লগ, আমার হেনা কোথায়। তো ব্যর্থ প্রেমিক হিসেবে তো বাপ্পারাজ খুবই পরিচিত, কিন্তু আমাদের আর একজন কিন্তু ব্যর্থ প্রেমিক আছেন। Dallywood ইন্ডাস্ট্রিতে ব্যর্থ প্রেমিকের চরিত্রে বাপ্পারাজের পর সবচেয়ে কিন্তু সফল এই Shakib Khan. সত্যি বলতে ইন্ডাস্ট্রির লিডিং হিরো না হলে বাপ্পারাজ পরবর্তী Shakib Khan বাংলা চলচ্চিত্রে ট্র্যাজেডি কিং উপাধি পেয়ে যেত। দেখে নেওয়া যাক ব্যর্থ প্রেমিক হিসেবে অভিনয় করা মেগাস্টার শাকিব খানের জনপ্রিয় সিনেমাগুলোর তালিকা। শুভা, শুভাতেও তিনি ব্যর্থ প্রেমিক। তারপরে বাধা, হৃদয় শুধু তোমার জন্য, আমার স্বপ্ন তুমি, তুই যদি আমার হইতি রে, তুমি স্বপ্ন তুমি সাধনা, মন যেখানে হৃদয় সেখানে, স্বপ্নের বাসর, ও প্রিয়া তুমি কোথায়। এই সিনেমাগুলো যেমন ব্যবসায়িকভাবে সফল হয়েছে, তেমনি শাকিব খানও কিন্তু তার অভিনয় দিয়ে বেশ প্রশংসিত হয়েছেন। সুমন থেকে প্রতাপ, আপন থেকে আকাশ, বাদল থেকে নয়ন কিংবা রাজু হয়ে কেড়ে নিয়েছেন পুরো সিনেমার লাইমলাইট। নিজের অভিনয় দিয়ে ওভারশ্যাডো করে দিয়েছেন লিড রোলের অভিনেতাকে। আর তাই তো 2025 সালে এসেও সোশ্যাল মিডিয়ায় আজও কোথাও কোথাও চোখের সামনে ভেসে ওঠে আমার স্বপ্ন তুমি সিনেমার সেই আইকনিক সংলাপ, চুপ মিথ্যাবাদী চুপ, তুই আবারও মিথ্যা কথা কইতাছস। <laughs> যাই হোক বন্ধুরা, শাকিব খানের জন্য শুভকামনা, শুভকামনা আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল সুপার ডুপারের সঙ্গেই থাকবেন।